মালদহে তৃণমূল প্রধানের স্বাক্ষর জাল করে সম্পত্তি হাতিয়ে নেওয়ার অভিযোগ তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। প্রধানের সই জাল করে সম্পত্তি হাতিয়ে নেওয়ার অভিযোগ তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। দলের সদস্যদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের তৃণমূল প্রধানের। ঘটনা ঘিরে চাঞ্চল্য মালদহের হবিবপুরের বুলবুলচণ্ডী গ্রাম পঞ্চায়েত এলাকায়। যদি নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত গ্রাম পঞ্চায়েত সদস্য। জাল জোচ্চুরি করাই তৃণমূলের কাজ, কটাক্ষ বিজেপির। ঘটনা প্রমাণিত হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, প্রতিক্রিয়া জেলা তৃণমূল নেতৃত্বের। হবিবপুরের বুলবুলচণ্ডী গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান পূজা হাসদা হবিবপুর থানায় লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন, তার সই, প্যাড, সিল জাল করে বংশ বিবরণী সার্টিফিকেট জালিয়াতি করেছেন তারই পঞ্চায়েতের তৃণমূল সদস্য রাজীব মণ্ডল। প্রধানের অভিযোগ, নিজের আত্মীয়দের সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্য এই ঘটনা ঘটিয়েছেন পঞ্চায়েত সদস্য। এই ঘটনায় তার ভাবমূর্তি নষ্ট হচ্ছে এলাকায়। সেই কারণে সুবিচারের আশায় তিনি পুলিশ, বিডিওর দ্বারস্থ হয়েছেন। পঞ্চায়েত সদস্য রাজীব মণ্ডলের আত্মীয়ের অভিযোগ, তাদের 15 বিঘা জমি তারই আত্মীয় রাজীব মণ্ডল ভুয়ো বংশ তালিকা সার্টিফিকেট তৈরি করে জালিয়াতি করেছেন। নিজের প্রভাব খাটিয়ে এই কাজ করেছেন তিনি। তার শাস্তির দাবি করেছেন ওই আত্মীয়। আর এই ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোত্তর। উত্তর মালদা সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি উজ্জ্বল দত্ত বলেন, তৃণমূল সব পারে, ওরা জাল জোচ্চুরি, মাস্তানি, চোরাবাজি সব পারে, তাই ওরা তৃণমূল। প্রধানের সেই জাল করা মারাত্মক অপরাধ। কার অনুপ্রেরণায় এই ঘটনা ঘটিয়েছে সেটাও তদন্ত করা উচিত। এ বিষয়ে মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি বলেন, বিষয়টি জানা নেই, দলীয়ভাবে তদন্ত করে দেখা হবে। অভিযোগ প্রমাণিত হলে দল কঠোর ব্যবস্থা নেবে।
আমি থানাতেও জানিয়েছি, তারপরে বিএলও অফিসে জানিয়েছি, বিডিওকেও জানিয়েছি।
লিখিতভাবে অভিযোগ?
হ্যাঁ, লিখিতভাবে অভিযোগ করেছি। এটা তো আমার না, এখন যদি আমার করে চালানো হয় তাহলে আমি তো বিপদে পড়বো। ওখানে ওয়ারিশ অনেকেই আছেন ওনারা।
পার্টিকে জানিয়েছেন এটা? পার্টির?
হ্যাঁ, হ্যাঁ, জানিয়েছি।
বলছি, কি চাইছেন আপনি?
আমি চাইছি যে আমাকে যেন এরকমভাবে হেনস্থা না করে, এরকমভাবে সই টই জাল করছে।
না, এই যে
হ্যাঁ, শাস্তি তো অবশ্যই চাইছি। আমাকে এরকম সই জাল করছে, মানুষ ভাবছে আমিই করছি। ওনার কাকাদের কাছে তো ওনারা ভেবেই নিয়েছেন যে আমি দিয়েছি। আমি আদিবাসী মেয়ে বলে আমাকে তুচ্ছ করছে, যে ভাবছে কিছুই করতে পারবে না, আদিবাসী মেয়ে আছে, আদিবাসী প্রধান আছে।
না, আমার জানা নেই ঘটনাটা, আমি একেবারে জানি না কী ঘটনা ঘটেছে ওখানে। আমি দলীয়ভাবে তদন্ত করে দেখব, যদি কেউ অন্যায় করে থাকে নিশ্চয় দল তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে।
বলছি, আমরা দেখছি বিভিন্ন জায়গায় তৃণমূলের বিরুদ্ধে, নেতাদের বিরুদ্ধে, ছোট ছোট নেতাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ উঠছে, সেক্ষেত্রে দলের স্ট্যান্ড কি?
না, যারা যদি কেউ অন্যায় করে দল নিশ্চয় তার বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করবে। তবে কিছু কিছু রাজনৈতিক দলগুলো আমাদেরকে বিভ্রান্ত করার জন্য, মানুষের কাছে ছোট করে দেওয়ার জন্য এই ধরনের ছোট ছোট ইস্যুগুলো তারা তুলেছে, সবটা সত্য নয়। যদি কিছু সত্য থাকে দল নিশ্চয় ব্যবস্থা গ্রহণ করবে।
তৃণমূল সব পারে, সব পারে ওরা। ওরা পারে না এমন জিনিস নেই। ওরা জাল, জালিয়াতি, জুয়াচুরি, মস্তানি, ডাকাতি, তোলাবাজি সব পারে। তার নামই তো তৃণমূল। প্রধানের যদি সত্যিই হয়ে থাকে, প্রধানের সই জাল করেছে, এটা যে কত বড় মারাত্মক এবং কতখানি তারা ডেসপারেট হয়েছে, কার অনুপ্রেরণায় ডেসপারেট হয়েছে, সেটাও বের করা দরকার।
শাস্তির দাবি করছেন?
অবশ্যই কঠোরতম শাস্তি দাবি করছি। তা না হলে সরকারি যে প্রশাসন, সেই সরকারি প্রশাসন কিন্তু ভেঙে পড়বে। যার জন্য এটা অবশ্যই তদন্ত হওয়া উচিত এবং শাস্তি হওয়া উচিত।
চার ছেলে সেখানে এক নিজের প্রভাব খাটিয়ে গ্রাম পঞ্চায়েতের মেম্বার বলে প্রধানও জানে না, সেটাকে প্রভাব খাটিয়ে সুকুমার মণ্ডল একমাত্র ছেলে দেখিয়ে তার ছেলে রাজীব মণ্ডল সেই নামে রেকর্ড করে একক নামে সম্পূর্ণ বিঘা জমি রেকর্ড করেছে।
নিজের প্রভাব খাটিয়ে, কত বিঘা জমি?
15 বিঘা।
কি চাইছেন আপনারা?
আমরা চাই আমাদের সত্য আমাদের জমি ফেরত হোক, আমাদের নামে রেকর্ড হোক। আমাদের এই যে চার ছেলে, চার ছেলের নামে যোগ পাওনা বিশ্বনাথ মণ্ডলের, চার ছেলেই পাবে। তো একক কেন ও জালিয়াতি করলো কেন? তার বিচারও চাই আমরা, জমি ঘুরিয়েও চাই আর কি।
কি বিচার চান?
বিচার চাই, ন্যায় বিচার। তার যে গ্রাম পঞ্চায়েতের মেম্বার প্রভাব খাটালো তার শাস্তি চাই, এটাই চাই।
আপনার নাম?
নকুল মণ্ডল।